হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখুন, আমি একটা প্রেশার কুকারে মুসুর ডাল ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, ঢেলে দিলাম। একটু রাজমা দিলাম। আজ বানাবো আমি ডালমা। মসুর ডাল আর রাজমা দিয়েই কিন্তু আমি আজকে ডালমাটা বানাবো। দেখুন, আমি জল দিয়ে দিলাম। কিছু সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল সবাইকে, কেউ স্কিপ করে যাবেন না বন্ধুরা। দেখুন, আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। আমার ছেলেটা এখন কা কা বলতে শিখেছে, সারাক্ষণ কা কা করতে থাকে। দেখুন, দিয়ে দিলাম বেগুনগুলো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। আমি কিন্তু খোসা ছাড়াইনি পটলের, আমি ধুই ধু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু বরবটি আর কিছু বিনস। এই ডালমা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষই খেতে পারে এবং খুব ভালোবাসে খেতে। দেখুন, আমি কিছু পেঁপে দিয়ে দিচ্ছি, কিছু আলু কাটা হয়েছিল সেই আলুগুলোও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন। আর আমি কিছু আরও কচু দিয়ে দেবো। দেখুন, আমি কচুগুলো কিন্তু ছাড়িয়ে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই ডালটাই কিন্তু আমি আবার ছেলেকেও খাওয়াবো, তার জন্য আমি লবণটা অল্প দিলাম এবং হলুদ দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু আমি ইউজ করব না এটাতে, কারণ আমি বাচ্চাকে খাওয়াবো। একটু আগেই বললাম, এই ডালমা কিন্তু একদম ছ মাসের পর থেকে যে বাচ্চাদের খাওয়ানো যায়, তখন থেকে নিয়ে বয়স্ক অবধি প্রত্যেকটা মানুষই খেতে পারে। দেখুন, আমি ঢাকনা আটকে দিলাম এবং আমি বসিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য।
কিছুক্ষণ পর বন্ধুরা আমি ফিরে আসছি। সিটি দিয়ে দিলে এবং ঠান্ডা হয়ে গেলে আমি দেখুন ঠান্ডাও হয়ে গেছে, সিটিও দিয়ে দিয়েছে, একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এইটার থেকেই আমি বন্ধুরা আমার বাচ্চাটার জন্য তুলে রাখবো বাটিতে করে। এই যে দেখুন, আমি কিন্তু তার জন্য তুলে রেখেছি একটি বাটিতে। দিয়ে দিলাম একটু জল, গরম জল দিয়েছি। দেখুন এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু আমি আলাদা আলাদা করেই দিলাম, এক একটা ফোড়ন নিয়ে নিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো ফাটানো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি একটু আদা একদম ভালো করে থেতো করে নিয়েছিলাম, সেই আদাটাকে দিয়ে দিলাম তেলের মধ্যেই, কারণ পরে দিলে কাঁচা আদার গন্ধটা বেরোবে। তেলের মধ্যে দিয়ে দিলাম, কাঁচা আদার গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবং দিয়ে দিলাম দুটো টমেটো। এইবার এই টমেটো আমাকে ভালো করে কষতে হবে। দিয়ে দিচ্ছি গাছে হয়েছিল কাঁচা লঙ্কাগুলো পেরে নিয়ে এসে দিলাম। একটু ঢেকে দিচ্ছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে জেকের যে হলুদ গুঁড়োটা রয়েছে সেই হলুদ ইউজ করছি। একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু শুকনো শুকনো লাগছে, দিয়ে দিচ্ছি একটু পরিমাণে জল।
অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম, না হলে মশলাটা কিন্তু শুকনো শুকনো কষলে তিতো হয়ে যেত। মশলাটা কিন্তু প্রায় আমার কষা হয়ে গিয়েছে। এইবার দিয়ে দেবো আমি সেদ্ধ করা ডাল। সব ডালগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা। এইবার আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটি কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং যদি কেউ নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। দেখুন ডালটা কিন্তু আমার ফুটে গেছে এবং একেবারেই রেডি হয়ে গেছে খাবার জন্য। আমি একটি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি ডালটাকে। এই ডালমা দিয়ে ভাত কিন্তু খেতে খুব ভালো লাগে, ডালমা ভাতই খাওয়া যায় শুধু। বন্ধুরা, আজকে এতটুকুই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। এখনকার জন্য বাই বাই।